বাবা রাজা কাকে বলে? রাজার বাপকে বাবা রাজা বলে? না রে ভাইয়া, বিপিএলে বাবা রাজা হয়ে গেছে রংপুর রাইডার্স। কারণ চট্টগ্রামের রাজাদেরকে হারিয়ে রংপুর রাইডার্স যেন বাবা রাজার খেতাবটা পেয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে অন্যান্য ধর্মগুলো যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। সো রংপুর রাইডার্সের প্রথম মানে কালকে চট্টগ্রামের যে প্রথম ম্যাচটা ছিল, সেই ম্যাচের প্রথম অর্ধের খেলাটা দেখে তো আমি পুরো ভয় পেয়ে গেলাম যে এইবার মনে হয় কলঙ্কটা মনে হয় আমাদের সই, কারণ অপরাজিত থাকার যে একটা মিশনে আমরা নামছিলাম সেই মিশনটা থেকে মনে হয় রংপুর এবার ছিটকে যায়। কারণ 165টা রান চট্টগ্রামের মাঠে মামুলি, এটা সবাই জানছিলেন। আরও সেকেন্ড হাফের খেলা, সব মিলায় চট্টগ্রাম মানে বাসীও একদম ভাইয়া গ্যালারিতে যে এক অবস্থা করছিল রংপুরের দর্শকদের, আমার মনে হয় ৭১-এ মুক্তিযুদ্ধের পর রাজাকারদের যে অবস্থা হয়েছিল, গ্যালারিতে মনে হয় রংপুরের দর্শকদের সেম অবস্থা হয়েছিল। কাউকেই পাত্তা দিতেছিল না তারা এমন অবস্থা করছিল যে রংপুরের যারা দর্শক আছে তাদেরকে একদম বলা যায় যে ন্যাংটা করে ছাড়ে দেওয়ার মতো অবস্থা। কিন্তু না, আমাদের রংপুর রাইডার্সের ওই যে আপনাদের একটা কথা বলছিলাম, রংপুর রাইডার্স মনে হয় খেলাগুলোতে ভাগ্যের জোরে বেশিরভাগ জিতে যাচ্ছে। কারণ তাদের ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, কোনো না কোনো একটা বিষয়ে ভাইয়া ক্লিক করতেছে। আপনারা চিন্তা করে দেখেন, যেটা 10 ওভারে 62 রান, উইকেট অলরেডি 4টা চলে গেছে, তারপরও নাই নাই করে টানে টুনে খুশদিল, হ্যাঁ মাহাদি শেষের দিকে এসে একটু মারে টারে, ইফতেখাররা একটু মারে টারে রানটা 165-তে নিয়ে গেল। এই 165টা রান কি ডিপেন্ড করা সম্ভব বিপিএলে? এইবার অন্তত বিপিএলে, হ্যাঁ আগেরবার বিপিএলে যদি 165 রানই হইতো তাহলে মনে হয় যে অনেক বড় একটা রান করে ফেলছে, কিন্তু এই বিপিএলে 165 রান ডিপেন্ড করা কিন্তু ভাইয়া সম্ভব না, তাও আবার চট্টগ্রামের মতো টিমের সাথে, যারা রাজা নাকি চট্টগ্রাম কিংস, কিন্তু রাজাদেরকে একদম হারায় প্রজা বানায় দিছে রংপুর। কিন্তু রংপুরের বোলারদের অনবদ্য বোলিং, সেখানে শেখ মাহাদি বলেন, এরপর জায়েদ খান বলেন, জায়েদ খান তো না, জায়েদ আহমেদ মনে হয় প্লেয়ারটার নাম, তো তাকে বলেন, মানে যাকেই বলেন, সাইফুদ্দিন বলেন, শেষের দিকে এসে তারা এত ভালো একটা বোলিং করছে, এমনকি আমার তো মনে হয় 15 ওভার পর্যন্ত রংপুর ম্যাচে ছিল না, সেখানে চট্টগ্রাম ম্যাচে ছিল। চট্টগ্রাম ম্যাচ হারার কারণ দুইটা ব্যক্তি, যে দুইটা ব্যক্তিকে দিয়ে আসলে টি-20 সম্ভব না, এবং সেই ব্যক্তি নাকি ক্যাপ্টেন, এই যে যেমন মিথুন আর হচ্ছে নাইম ইসলাম, এই দুইটা ব্যক্তির কারণেই কালকে চট্টগ্রাম ম্যাচটা হেরে গেছে, আপনারা মানেন আর না মানেন। এবং সেই সাথে রংপুরের ভাগ্যটা খুলে গেছে, কোয়ালিফাই করছে। সো এখান থেকে চট্টগ্রামের রাজাদের হারিয়ে বাবা রাজা খেতাবটা, ফাদার অফ কিং খেতাবটা রংপুরকে দেয়াই যায়। এবং সেই সাথে রংপুরের যে একটা মানে মিশন তারা যে সাকসেস করবে এটা মনে হয় বোঝা যায়, কারণ গ্লোবাল সুপার লিগ খেলার পর রংপুর যে ভাইয়া হয়েছে, এই পাওয়ারটা যে তারা ধরে রাখছে এটা বিশাল ব্যাপার, ধারাবাহিকতাটা ধরে রাখা এটা বিশাল ব্যাপার। সব মিলায় রংপুরকে থামাবে কে, বড় একটা প্রশ্ন, কে থামাবে এই রংপুরকে? এই নিয়ে রংপুরকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েটারদের মাঝেও একটা কিন্তু মানে তোলগোল শুরু হয়ে গেছে যে কে থামাবে রংপুরকে, থামানোর মতো কি কেউই নাই, রংপুরকে আটকাবে কি না? রংপুর কোনো স্বৈরাচারী শাসক না, রংপুরের খেলোয়াড়রা কোনো মানে ক্ষমতার জোরে নাই, এখানে খেলে নিজের মেধা দিয়ে নিজের পরিশ্রম দিয়েই তারা কিন্তু টিকে আছে বিপিএলে। এবং এই বিপিএলে রংপুর এতটাই পারফরমেন্স করতেছে যে মনোমুগ্ধকর পারফরমেন্স। দেখেন কালকে ওপেনিং জুটি রংপুরে ফেল করছে, মিডল অর্ডার ফেল করছে, কিন্তু লোয়ার মিডল অর্ডারে সে এমন ঝড়টা তুললো যেখানে চট্টগ্রামের বোলারদের একদম হস্তনস্ত। তারপরেও যে রানটা হয়েছে বোলাররা কিন্তু ঠিকই ডিপেন্ড করে গেছে। সো এরই নাম হচ্ছে টিম কম্বিনেশন, এরই নাম হচ্ছে টিম এফোর্ট। এই টিম এফোর্টটা রংপুরের যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে রংপুরের ক্যাপ্টেন্সি নুরুল হাসান সোহান, যাকে আপনারা ড্রপ বাবা নামে চিনেন, সেই ড্রপ বাবার ক্যাপ্টেন্সি এতটাই মুগ্ধ করতেছে যে মিকি আর্থার, মোহাম্মদ আশরাফুল এবং মোহাম্মদ রফিকের মতো রেজাল্টটাও তার প্রশংসা করতেছে। এমনকি ধারাভাষ্য কক্ষ থেকে ড্যানি মরিসন এবং আতার আলী খানও বলতেছিল যে ক্যাপ্টেন কুল, মানে ধোনির খেতাবটাই তাকে দেওয়া হয়েছে বিপিএলে। কেননা তার যে মানে ক্যাপ্টেনের যে একটা মেধা, একটা স্পিড, প্লেয়ারদেরকে একটু যে এগিয়ে নেওয়া, এটা অসাধারণ ছিল। সব মিলায় রংপুর রাইডার্স বাবা রাজা।